কলকাতা হাইকোর্টে খেলে দিল জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে এই মুহূর্তে এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন জ্যোতিপ্রিয় মল্লিক। ইডিকে একেবারে ঘোল খাইয়ে ছাড়ল জ্যোতিপ্রিয় মল্লিক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জ্যোতিপ্রিয় মামলায় বড় ধাক্কা ইডির, খুলতে হবে সিসিটিভি। এসএসকেএম হাসপাতালে অসুস্থ জ্যোতিপ্রিয় মল্লিকের রুমের বাইরে সিআরপিএফ কমান্ড্যান্ট মোতায়েন রাখার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তার নির্দেশ, রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নিরাপত্তায় থাকবে সিআরপিএফ। মন্ত্রীর রুমে কারা ঢুকছেন বেরোচ্ছেন সেসবের উপর নজরদারি করবে কেন্দ্রীয় বাহিনী। রেজিস্টার খাতাও ব্যবহার করতে হবে, তবে খুলতে হবে সিসিটিভি ক্যামেরা। প্রসঙ্গত, শারীরিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরে এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন জ্যোতিপ্রিয়। তবে সেখানে তার উপর ক্যামেরা দিয়ে রাখা হচ্ছিল কড়া নজরদারি। নিজের পরিবার কিংবা আইনজীবীর সাথেও নাকি দেখা করতে পারছেন না মন্ত্রী। এই ইস্যুতেই নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন রেশন দুর্নীতিতে অভিযুক্ত জ্যোতিপ্রিয়। নিজের উপর ইডির নজরদারি শিথিল করার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। শুক্রবার সেই মামলার শুনানি ছিল। এদিন বিচারপতি ঘোষের নির্দেশ, মন্ত্রীর রুমের ভিতরে কোনো সিসিটিভি রাখা যাবে না। তবে যদি রুমের বাইরে আগে থেকে কোনো সিসিটিভি লাগানো থাকে তাহলে তদন্তের স্বার্থে ওই ফুটেজ দেখতে পারবে ইডি। প্রসঙ্গত, ইডির আর্জিতে সায় দিয়ে হাসপাতালে 24 ঘন্টা জ্যোতিপ্রিয়কে সিসিটিভি ক্যামেরার নজরদারিতে রাখার নির্দেশ দিয়েছিল কলকাতার বিচার ভবন। আদালতের নির্দেশ মতো জ্যোতিপ্রিয়র সর্বক্ষণের সঙ্গী হতে হাজির হয় দুই অতিথি। বনমন্ত্রী রুমের ভেতর লাগানো হয় বিশেষ ক্ষমতাসম্পন্ন দুটি সেন্সর সিসি ক্যামেরা, যার দ্বারা এতদিন অডিও ভিডিও দুই দিই চলছিল কড়া নজরদারি। নিম্ন আদালতের এই নির্দেশ বাতিলের আর্জি জানিয়েছিলেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী। গতকাল এই মামলার শুনানিতে ইডিকে নিজের অবস্থান জানানোর নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। ইডিকে সিসিটিভি পরিবর্তে সিআইএসএফ মোতায়েন করে নজরদারির পরামর্শ দেন বিচারপতি ঘোষ। শুক্রবার এই আবেদনের মামলার শুনানি ছিল। এই শুনানিতেই মঞ্জুর হলো মন্ত্রীর আর্জি, বাতিল হলো ইডির আর্জি। সিসিটিভি ক্যামেরার ফুটেজ বা সিসিটিভি ক্যামেরা খুলে নিতে হবে মন্ত্রীর কেবিনের ভিতর থেকে, এমনই কিন্তু নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। তার বদলে বাইরে 24 ঘন্টার জন্য কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের মোতায়েন করতে হবে, তারাই নজরদারি চালাবে। মন্ত্রীর রুমে কারা ঢুকছে কারা বেরোচ্ছে রেজিস্টার খাতায় সই করিয়ে তবে তাদের ঢুকতে দিতে হবে। অর্থাৎ কলকাতা হাইকোর্টে কিছুটা হলো ধাক্কা খেল ইডি।